নমস্কার and a very very happy new year to all of you. নতুন বছরের একরাশ শুভেচ্ছা আপনাদের সকলের জন্য। সকলে শারীরিক আর মানসিকভাবে সুস্থ থাকুন, সচ্ছলতা আর প্রশান্তি আসুক সবার জীবনে। বন্ধুবান্ধব আর আত্মীয় পরিজনদের সঙ্গে মিলেমিশে আনন্দ করে কাটুক সারাটা বছর, এই শুভকামনা রইল। আপনারা তো জেনেই গেছেন যে আমরা লন্ডনে থাকি, আর এটাও জানেন যে এখানে শীতকালে জাঁকিয়ে ঠান্ডা পড়ে। কিন্তু মোটামুটি নভেম্বর মাস পড়তে না পড়তেই গোটা শহরটা এমন উৎসবের মেজাজে মেতে ওঠে যে শীতকালের এই স্যাঁতস্যাঁতে কনকনে ধূসর দিনগুলো কেমন যেন ম্যাজিক্যাল হয়ে ওঠে। উইন্টার ইন লন্ডন যেন একটা ফেয়ারি টেলের সেট। ইউরোপের অনেক শহরেই বড়দিন খুব সুন্দর করে পালিত হয়, আর লন্ডন তাদের মধ্যে একেবারে প্রথম সারিতে। লন্ডনের অলিতে গলিতে, রাজপথে, পার্কে, দোকানে, হোটেলে, বাজারে, শপিং মলে, নদীর পাড়ে, শহরের কোনায় কোনায় উৎসবের ছোঁয়া। এই বছর আমরা ক্রিসমাসের আলো দেখতে কোথায় কোথায় গেলাম আর কি কি দেখলাম সেইগুলো নিয়েই আজকের ভিডিও। পিকাডিলি সার্কাস, এই জায়গাটা লন্ডনের একদম সেন্ট্রাল পয়েন্ট ভাবতে পারেন, খানিকটা আমাদের ধর্মতলার মোড়ের মতো, একটা ফাইভ পয়েন্ট ক্রসিং। পাঁচ দিকে পাঁচটা খুব ইম্পর্ট্যান্ট রাস্তা চলে গেছে। একদিকে পিকাডিলি স্ট্রিট, একদিকে শ্যাফটসবেরি অ্যাভিনিউ, একদিকে রিজেন্ট স্ট্রিট, একদিকে কোভেন্ট্রি স্ট্রিট আর আরেকদিকে সেন্ট জেমস স্ট্রিট। এছাড়া অসংখ্য গলি উপগলি তো আছেই। এই প্রত্যেকটা রাস্তাই এত অপূর্ব আর অদ্ভুত সুন্দর করে সেজে ওঠে এই ক্রিসমাস টাইমে, কি বলবো। চলুন এক এক করে এক একদিকে যাই আর দেখি কেমন সাজিয়েছে। এই যে ম্যাপের মধ্যে দেখছেন, এই সমস্ত এরিয়াগুলোতে এক সে বাড়কার এক পাবলিক ডেকোরেশন আর পপ আপ ক্রিসমাস মার্কেট হয়। এখন আমরা আছি রিজেন্ট স্ট্রিটে। এটা লন্ডনের সবচেয়ে আইকনিক ক্রিসমাস লাইট ডেকোরেশন। এর নাম the spirit of Christmas, যেন আকাশ থেকে নেমে আসা হাজারো হাজারো অ্যাঞ্জেল। আঠারোশো একাশি সালে এই রাস্তাটাতেই লন্ডনের প্রথম ইলেকট্রিক লাইট বসেছিল। তার আগে ছিল গ্যাস লাইট। যদিও তখনও ক্রিসমাসের সময় এরকম ঢালাও লাইটিংয়ের প্রথা শুরু হয়নি। নাইনটিন ফিফটি ফোরে লন্ডনের popular news paper the Daily Telegraph একটা প্রতিবেদন লিখেছিল যে এই শীতের মরশুমের সেন্ট্রাল লন্ডন যেন একেবারে নিরস আর প্রাণহীন। তৎকালীন গভর্নমেন্টও সেটাকে যথেষ্ট সিরিয়াসলি নেয়, আর সেখান থেকেই এই ক্রিসমাস লাইটের ট্র্যাডিশনের উৎপত্তি, to celebrate the spirit of Christmas. এই দু হাজার চব্বিশে রিজেন্ট স্ট্রিটের লাইটসের সেভেন্টি ইয়ার্স পূর্ণ হলো। নাইনটিন ফিফটি ফোরে যদিও এই পরীর ডিজাইনটা ছিল না, তখন এক এক বছর এক এক রকম সাজানো হতো এই রাস্তায়। কোনো বছর স্নোফ্লেক্স, কোনো বছর জায়ান্ট ল্যান্টার্নস, কখনো হিউজ চ্যান্ডেলিয়ার্স, আবার কখনো বা large gas filled Christmas balls.
দু হাজার ষোলো সালে ডিজাইনার পল ডার্টের কাঁধে ভার পড়ে এই ডেকোরেশনটাকে এলিভেট করে একটা অন্য মাত্রা অ্যাড করার। সেই দু হাজার ষোলো থেকে আজ আট বছর ধরে পপুলার ডিমান্ডে এই সেম ডিজাইনটাই চলে আসছে। দেশ বিদেশ থেকে অগণিত মানুষ স্পেসিফিক্যালি এই জাইগান্টিক অপার্থিব ক্রিসমাস অ্যাঞ্জেলস দেখতে এ রাস্তায় ভিড় জমান। শুধু এই স্ট্রেচটাতেই তিন লাখের বেশি এলইডি দিয়ে তৈরি মোর দেন আশি রকম ঝুলন্ত পরী লাগানো হয় প্রত্যেক বছর। ভাবতে পারেন? এই রিজেন্ট স্ট্রিট থেকে ডান দিক বাদিক সবগুলিতেই কিছু না কিছু ক্রিসমাস ডেকোরেশন পাবেন, আর বলাই বাহুল্য সবই চোখ জুড়ানো, মন মাতানোর মতো। অনেকটা একই রকম দেখতে ফ্লোটিং এঞ্জেলস কিন্তু আরও দুটো রাস্তায় দেখা যায়, পিকাডিলি আর সেন্ট জেমস স্ট্রিটে। যদিও একটু ভালো করে দেখলে বোঝা যাবে যে আলাদা আলাদা রাস্তায় একটু হলেও ডিজাইন আর লাইটের কালারের মধ্যে স্লাইট ডিফারেন্স আছে। বছর পাঁচেক আগে আমি যখন প্রথমবার এই শহরে ক্রিসমাস দেখার সুযোগ পাই, সেটা একটা ম্যাজিক্যাল এক্সপিরিয়েন্স ছিল। আর তখন থেকেই রিজেন্ট স্ট্রিটের ক্রিসমাস ডেকোরেশনই আমার সব থেকে প্রিয়। শুধু রাস্তা নয়, রিজেন্ট স্ট্রিটের প্রতিটা দোকানও এই সময় নতুন সাজে সেজে ওঠে। বড় বড় ব্র্যান্ডের শোরুমগুলো ক্রিসমাস ট্রি, রিবন আর নানান আলো দিয়ে সাজানো হয়। শপিং মলগুলোর বড় বড় জানলাগুলোতে থাকে বিভিন্ন ডেকোরেশনস আর সান্তা ক্লজের মডেল। রিজেন্ট স্ট্রিটের ক্রিসমাসের এই পরিবেশ তো শুধুমাত্র চোখে দেখার নয়, এটা একটা অনুভব। আলো, সাজসজ্জা আর মানুষের উচ্ছ্বাস মিলিয়ে পুরো স্ট্রিটটা যেন একটা ইউনিক অভিজ্ঞতার জায়গা। তাই ক্রিসমাসের সময় যদি কখনো লন্ডনে থাকার সুযোগ পাও, রিজেন্ট স্ট্রিটটা ঘুরে আসা কিন্তু একেবারে মাস্ট। যাই হোক, আজকের মতো আমাদের গল্পটা এখানেই থামাতে হচ্ছে। যদি আপনাদের এই ভিডিওটা বা এই চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকে, তাহলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। বাই ফর now, শিগগিরই দেখা হচ্ছে।